ওরে আব্বা তো বাড়ি নাই, ক্ষেতের অবস্থা খুব খারাপ। দাদা তো গেছে গা বাজারে, খেতে দেখতে বাচ্চা দেওয়া লাগে। কিন্তু বাংলাদেশে তো শুনছি রাসেল ভাইপার সাপ নামছে, এখন একটু সাবধানে কাম করতে হবে।
আমার নিজের যতটুকু ক্ষমতা ছিল অতটুকু চেষ্টা করছি। এই সাপটা এতই শক্তিশালী যে আমার ভিনটা পর্যন্ত নষ্ট করে লেছে। এই রোগীরা আমার পক্ষে আর বাঁচানো সম্ভব না। আমার সর্বোচ্চ চেষ্টা করছি, যতটুকু চেষ্টা করার আমি এতটুকু করছি। আপনারা ঢাকা নিয়ে যেতে পারেন রোগীরে, আমার পক্ষে আর সম্ভব না এই রোগী বাঁচানো। রাসেল ভাইপার সারা দেশে ছড়াই গেছে, আপনারা সবাই সতর্ক থাকবেন। এই আমার ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share করবেন।